মমতা ব্যানার্জি একটা প্রজেক্ট আজ পর্যন্ত ঘোষণা করেনি অথচ উনি রোজ এই প্রজেক্টে কাজ করেন সেটা হলো মিথ্যাশ্রী প্রজেক্ট পশ্চিমবাংলাকে একটা টর্চার চেম্বার বানিয়ে রেখেছেন সনাতন হিন্দুদের জন্য উনি যেরকম এখানে হিন্দুদেরকে সর্বনাশ করছেন হিন্দুদেরকে খুন করাচ্ছেন হিন্দুদেরকে মারিয়ে দিচ্ছেন ওনার পুলিশ কোনো অ্যাকশান নিচ্ছে না শুধু পঞ্চায়েত ইলেকশানে একশো জন খুন হয়েছিল দু হাজার একুশে ইলেকশানে প্রায় পঁয়তাল্লিশ জনের উপরে খুন হয়েছিল লোক যারা রোজ লুট রাজানীকে সমর্থন করেন যারা দুর্গাপূজা কালী পুজো লক্ষ্মী পুজো ছট পুজো করতে দেয় না যেন যারা ভগবান কৃষ্ণ পুজো করতে দিচ্ছে না কালী মূর্তি ভেঙে দিচ্ছে দুর্গা ঠাকুর মূর্তি ভেঙে দিচ্ছে যারা সরস্বতী পুজোতে পুলিশকে দিয়ে ভোট করাতে হয় তারা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলছেন মমতা ব্যানার্জি ব্রাহ্মণ নিজেকে বলছেন আমার সন্দেহ আছে কি উনি ব্রাহ্মণ আছেন কি না আছেন কেন কোনো ব্রাহ্মণ যদি থাকে তাহলে এই শব্দ উচ্চারণ করতে পারবে না কি কুম্ভর মানেটা কি হয় যদি উনি বলে দিতে পারেন তাহলে আমরা মেনে নেব কি উনি সত্যি ব্রাহ্মণ আছেন পদত্যাগের আরে উনি পদত্যাগ কতবার করবেন উনি পদত্যাগ করবেন না ভাইপোর জন্যেই তো পদত্যাগ করছেন না উনি দেহত্যাগ করবেন পদত্যাগ কোনোদিন করবেন না দাদা বিধানসভায় এই প্রথম যে বাজেটের কথা না বলে সেখানে বলা হচ্ছে ধর্মের কথা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একদিকে বলছেন তিনি দাবি করছেন তিনি হিন্দু অপরদিকে বাইরে শুভেন্দ অধিকারীও সেই সনাতনী কথা বলছেন এই দৃশ্য এখনো পর্যন্ত ইতিহাসে দেখা যায়নি বলবে তা বিধানসভা ইতিহাসে তো মমতা ব্যানার্জি নিজেই বলেছেন কি যে গরু দুধ দেয় তার লাত্তি সহ্য করতে হয় বিধানসভায় দাঁড়িয়ে রাইটার এতে নাবান্নতে বসে তিনি রাজনীতিক কথা বলেন তিনি বলেন মুসলমানরা ঈদের সময়ে নামাজ রমজানের সময়ে কোনো বদমাশি করে না আর সারা পৃথিবীতে রমজানের সময় কত লোক কতলেয়াম হয় আর রমজান মাসটাই এরা কীভাবে কতলেয়াম করেছে নিজের ভাই ভাইকে মেরেছে আজকে মনে পড়ছে ভারতবর্ষে এই পশ্চিমবাংলাকে দেখে কি ঔরঙ্গজেব এখানে বসে রাজত্ব করছে যেরকম অরঞ্জেব যে টর্চার চেম্বার বানিয়েছিল ভারতবর্ষের মধ্যে সেরকম আজকে মমতা ব্যানার্জি বাংলাকে টর্চার চেম্বার বানিয়ে দিয়েছেন যেখানে সনাতনী হিন্দুদের উপরে যত অত্যাচার করার সেটা উনি করে যাচ্ছেন আচ্ছা অন্য জায়গা ছেড়ে দিন না আপনার এই সোদপুরে তো ওই পুজোর সময় একটা এ হয়েছিল পদপৃষ্ট হয়ে কত লোক মারা গেছিলো তার নামে এফআইআর হয়েছিল ওখানকার যে যারা এম এল এ সাহেব যিনি এইসব করিয়েছিলেন কাকে বলছেন আজকে যেখানে লক্ষ লক্ষ ক্যামেরা স্যাটেলাইট দিয়ে কন্ট্রোল হয়েছে যেখানে কোটি কোটি মান একটা মানুষকে আটকিয়ে দেখে দিন তো মমতা গাঞ্জিকে মহা মৃত্যু কুম্ভে আর যেতে হবে না মমতা ব্যানার্জি সত্যি যদি ব্রাহ্মণ থাকে যদি সত্যি ওনার জ্ঞান থাকে তাহলে এই মৃত্যু কুম্ভ উনি বলেছেন তো উনি বাংলা একজন বাঙালি সনাতন হিন্দুকে আটকিয়ে দেন তো আমি যা বলবেন তাই মেনে নেব একজনকে আটকাতে পারবো না যত মৃত্যু কুম্ভ বলছেন তত ট্রেনে জায়গা পাওয়া যাচ্ছে না রাস্তায় সাত ঘন্টা আট ঘন্টা দু ঘন্টার জায়গা সাত ঘন্টা আট ঘন্টা যেতে হচ্ছে তো কোটি মানুষ পশ্চিম মমতা बनर्जी কথাটা বলার কারণটা কি যে আজ বাজেট সে বাজেট নিয়ে কোনো কথা বলছে না বাজেট তো কিছু নেই বলবেন নাকি ভাড়া মা ভামানি বাজেটে আছে নাকি না টাকা আছে না খরচ আছে না কোনো এস্টাবলিশমেন্ট আছে উনি কিভাবে এই টাকাগুলো মমতা बनर्जी উনি ওই উনি এই টাকাগুলো কিভাবে ওই খায়রাতে बांटবেন সেটা নিয়ে উনি চিন্তা করছেন ওনার তো ট্রেড মিলে হেঁটে উনি বাজেট বানিয়েছেন দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার